চাঁচল থানার আইসির দেখা না পেয়ে আইসির বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে শুরু করলেন সাংসদ খগেন মুর্মু। এই বিক্ষোভ কর্মসূচি বিকেল থেকে রাত পর্যন্ত চলে। আইসির দেখা না পাওয়া পর্যন্ত বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি সাংসদ। এবং শুক্রবার বিকালে থানায় যায় বিজেপি উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু এবং সেখানে আইসির বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করলেন এবং এক গণ্ডগোলের গ্রেপ্তারির ঘটনায় পুলিশের বিরুদ্ধে মিথ্যা কেস সাজানোর অভিযোগ তুমুল বিক্ষোভ দেখালেন থানা চত্বরে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আপনি বেঁচে যাবেন আপনি মনে করছেন? ভারতীয় জনতা পার্টি পিছে হটতে জানে না। আমরা এখানে যখন অবস্থানে বসেছি, এই অবস্থানে এসে ওই যে ফোন কেটে দেওয়া, একজন সাংসদ, জনপ্রতিনিধি, 18 লক্ষ মানুষের প্রতিনিধি, আপনি ফোন কেটে দিয়েছেন। আপনি এখানে আপনি তদন্ত না করে।
শুনে নেব বিজেপি সাংসদ খগেন মুর্মু কি বলেন।
অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, আর নিরপরাধ ব্যক্তি যারা আছে তাদেরকে অবিলম্বে জামিনের ব্যবস্থা করতে হবে।
পুলিশ বলছে আইন
কোনো আইন মেনে কাজ হচ্ছে না। আইন মেনে যদি কাজ হতো, আইসির এখানে আসতে কিসের লজ্জা, ভয় কিসের? কেন আসছেন না উনি? মানুষের মুখোমুখি হচ্ছেন না কেন? উনি যেটা সিডি লিখেছেন, সিডিটা পড়ে দেখুন কি লিখেছেন উনি। সিডিতে কি লিখেছেন? ওই দিন যা ঘটনা ঘটেছে ফুটেজ সবার কাছে আছে। গোটা চাঁচল কেন, গোটা মালদা জেলা, গোটা পশ্চিমবাংলা, সারা ভারত দেখছে, সবার মোবাইলে আছে, আপনাদেরও মোবাইলে আছে, আপনারা যারা এখানে সাংবাদিক তাদেরও মোবাইলে আছে। যারা এখানে এর সঙ্গে যুক্ত তাদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করছেন না কেন? এক পেশে একটা এখানে বলছেন এবং গোষ্ঠীদ্বন্দ্ব বলে চালাচ্ছেন। এটা কোনো বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব না, গোষ্ঠী হওয়ার চেষ্টা করছে এখানে।
তা একটা বিজেপির মেম্বার এবং বিজেপির
আরে বিজেপির মেম্বাররা তো সে তো মার খেয়েছে, তো ওকে ঢুকানো হয়েছে জেলে, একজন বিজেপির মেম্বার।
মেম্বারের হাজব্যান্ড, মেম্বারের হাজব্যান্ডও ছিল।
তো এইখানে আমরা যেটা বলতে চাইছি, যারা যুক্ত, কোনো বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব বলে চালানো যাবে না, যে দলেরই থাকুক। আর যে এখানে বেল্ট খুলে মেরেছে সে কি বিজেপি নাকি? গোষ্ঠীদ্বন্দ্ব চালাচ্ছে, বেল্ট খুলে যে মেরেছে সে কে? বিজেপি নাকি? পুলিশকে মেরেছে সেটা কি বিজেপির লোক? বলুন, আপনি জবাব দিন। তো এটা জবাব তো ওদের দিতে হবে।
আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস।
গোষ্ঠীদ্বন্দ্ব বলছেন কেন?
চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
কিভাবে গরিব মানুষকে মিথ্যা মামলায় ফাঁসানো যায় তারও এখানে তৈরি হচ্ছে, চেষ্টা চলছে। এর বিরুদ্ধে বিজেপি আমরা সব সময় অন্যায়ের প্রতিবাদে আমরা রাস্তায় আছি, করব না।
বলছিলাম যে আপনারা যখন এখানে বসলেন তখন লোক সংখ্যা ছিল না, এখন লোক বাড়ছে, আরো কি লোক আসছে?
আরো বাড়বে, আরো বাড়বে, এখন তো কিছু হয়নি, আরো বাড়বে।
আরো কোন কোন
আইসি না এলে আরো বাড়বে, সব জায়গা থেকে আসবে, সমস্ত বিজেপির লোকেরা আসবে, বিজেপির লোকেরাই আসবে এখানে।
কোত্থেকে লোক আসছে এখন?
আইসি কোথায়? আইসিকে জিজ্ঞেস করুন, খুঁজুন, ওখানে যান। আইসি কোথায়? লুকিয়ে আছেন কেন?
বাকিদের?
উনি লুকিয়ে আছেন কেন? এইটা তো আজকে জবাব চান ওর কাছ থেকে, ওদের কাছ থেকে, পুলিশের কাছ থেকে। কেন এই 5 ঘন্টা হতে চললো আমরা এখানে বসে আছি, ধর্নায় বসে আছি। উনি ফোন কেটে দিয়ে আমার সঙ্গে কথা বলতে বলতে ফোন কেটে দিলেন। এটা তার অধিকার আছে ফোন কেটে দেওয়ার? উনি কথা বলতেন তো, উনি তো আসতে পারতেন। হ্যাঁ, আমি আসছি। আমি তো জিজ্ঞেসও করলাম আপনি কখন আসবেন, উনি বললেন 5টা 5:30টায় আসবো। তখন বললাম আমি তো চলে যাবো, তাহলে আপনি এই বিষয়টা একটু দেখবেন। বলতে গিয়ে তো বললেন আপনি আমাকে প্রভোগ করছেন। ওনাকে কে প্রভোগ করছে? ওর পুলিশ তো দাঁড়িয়েছিল এখানে, একজন অফিসার, একজন এসআই এখানে দাঁড়িয়েছিলেন যখন ফোনে কথা বলছে। এখানকার সমস্ত লোকেরা ছিলেন, পুলিশরা ছিল ওখানে, সমস্ত এখানে সিভিক ভলেন্টিয়াররা দাঁড়িয়েছিলেন, সব শুনেছে। আমি কি তাকে কোনো ধমকিয়েছি নাকি প্রভোগ করেছি? উনি বলছেন আপনি প্রভোগ করছেন, ফোন কেটে দিলেন।
তাহলে কি আপনাদের অবস্থান চলছে?
দালালি করছেন এখানে আইসি, ঘুষ খাচ্ছেন, ঘুষ ঘুষ করা আইসি এটা।
সঙ্গে যুক্ত ছিল, তাদের আপনি এখনো পর্যন্ত অ্যারেস্ট করলেন না।